হাই ফ্রেন্ডস, আসুন সকলে আড্ডা দেই বিকেলবেলা। আমরা অটো চালকদের শান্তি নাই। আমি ভবানীপুর অটো চালাই। কই যাবেন? কই যাবেন গুচ্ছগ্রাম? কই যাবো? কত মানুষ আসবে যাবে, তার নাহি কোনো সিরিয়াল পাবে। আমি লাইভ অটো চালাচ্ছি, আপনারা থাকেন। জীবন হইল কাঁচা বাঁশে, পীরিত কি আর আসে, এত ভালোবেসে কেন মানুষে হাসে। জীবনটা যে নিত্য যাবে, আগে তো ছিল না জানা রে বন্ধু।
কোটে কোটে? হ্যাঁ, কই যাবেন দাদা? কোন বাজার? এই পাঁচপীর বাজার যাওয়া যাবো। কত দিন যান? ও দাদা, ও দাদা, কত দিবা? না করলে হবে কিভাবে? হ্যাঁ, এক জনম নয়, দুই জনম নয়, হাজার জনম আছে বন্ধু, বসন্ত বাতাসে আমার। এত জ্বালায়। ইস, আমি যাত্রী খুঁজতাছি, যাত্রী। এ বড় ভাই, এদিকে আইন।
বন্ধ করছে গাড়িটা, বন্ধ করে
কে? এ বড় ভাই, এই এদিকে আইন। না, দিবেন কত কইতেন না? 60 টাকা তো যান যাবো না?
কই যাবো?
আর 80 টাকা দেন, হ্যাঁ বলেন।
কই যাবো?
5 ফিট।
কই যাবো?
দুজন।
বাড়া বাড়া বাড়া, তোর গাড়ি কমো টাইম বেরিয়ে তোর গাড়ি ভাই, তোর গাড়ি বই বই বাড়া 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 বাড়া।
5 ফিট তোমার যাওয়া লাগবে না, 5 ফিটের কথা আমি কইতাছি বেটার লগে। 5 ফিটের কথা আমি কইতাছি ভাই, তাইলে আয় পরে না সিরিয়াল মাইতে যাইঙ্গা।
সামনে টান দাও, সামনে দাঁড়িয়ে মিলে সামনে টান দাও।
ভাই, আঙ্গটে যাইতেন না তো যাবেন তো মানুষের দিতে। এই 100 টাকা যাইবেন পরে। এই আনতে আড্ডা দিয়ে আনা যাইতেন না। 5 ফিটের ভাড়া 80 টাকার নিচে আর কেউ যাইতো না। বাস ভাই, উঠাই দাও 5 ফিট। 80 টাকা। 60 টাকা কোথায়? ও ভাই, 60 টাকা কো। এটা তো আমি কইছি, 80 টাকা আমি কইছি। চাইছি 100, দিব 80। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ? কে? হাতির অবস্থা, হাই হাই।
আজকে আবার হঠাৎ করে রোদ উঠলো।
রোদের দরকার আছে তো ভাই, রোদের যদি না ওঠে তাহলে কি গাড়ি ঘোড়া শুকনাবো? আর মানুষজন আটটা আটটা যাবো, শুক্রবারের দিন, সপ্তাহে একটা দিন, ঠিক আছে না? আমগোর দিকে রোদ উঠছে, আপনাদের দিকে উঠছে নাকি রোদ?
আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব প্রিন্ট করে দেন। হ্যাঁ ভাই, অবশ্যই করে দেবো, চিন্তা করেন না। কমেন্ট করতে দেন, প্রিন্ট করে দেবো। এত জ্বালা সহে না আমার গায়ে, আমার প্রাণের বন্ধু ঘরে। আচ্ছা, আমি একটা আইডি প্রিন্ট করলাম, তো সকলেই প্রিন্টটাকে এসে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর যাকে প্রিন্ট করছি সে একটু কমেন্ট করেন। ভাই, যাকে প্রিন্ট করছি সে একটু কমেন্ট করেন। ভাই, 80,000 চাইছি ভাই, বেশি চাল দিলাম না। মাসুম ভাই লোক কম না? ও ভাই, তো কও যাবো তাহলে কবে তো গেলে? পুরাইলাম, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ, এটা হলো না। আচ্ছা, যাক যাক। হ্যাঁ হ্যাঁ, এটা কপাল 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 লাগে 300 মিলাইলে। তা আমরা পাইম কিনা তা জানি না, তো যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে দেবেন আশা করি। তো আশা করি কমেন্ট করলে ভালো লাগবে।
হয়ে যাবো। আলহামদুলিল্লাহ, মনে হয় যাত্রী কাছাকাছি আপনাদের সিরিয়ালের। তবে রুজি রুটি কামানোর জন্য চলে এলাম। আপনাদের একটু ভালোবাসা দেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করতেছি। তো আমি ইদানিং থাকতে পারতেছি না, কেননা আমার একটু চাপে আছি, গাড়িটা কিনছি, তো নতুন চালক, মানে গলায় পানি থাকে না, মাঝে মাঝে চালাই এরকম। আসলে অটো চালানোটা কিন্তু আমরা যতটা সহজ ভাবি ততটা কিন্তু সহজ না। তো আজকে যদি মারা যায়, কালকে হলো 3 দিন। আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, আমি টাকা কামাতে পারবো কিনা তা জানি না ইউটিউব থেকে। তো আপনাদেরকে একটু ভালোবাসা ঠিকই দিতে পারবো, কারণ গরিব হয়ে জন্ম নিয়েছি, ভালোবাসা দেওয়া ছাড়া তো কিছু নেই আমার কাছে, ধন দৌলত। একজন গরিবে বুঝে একজন গরিবের কি জ্বালাটা, কতটুকু কষ্ট, কতটুকু কষ্ট করে তাকে চলতে হয়, এটা একজন গরিব মানুষই জানে। অনেক পরিশ্রম করতে হয়। আর ভাই, আমার কাছে সাপোর্ট চাইলে অবশ্যই অবশ্যই আপনারা আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে আসবেন। আমি আপনার কমেন্ট ধরে আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারবো। আপনাদেরকে একটু হাসি, একটু ভালোবাসা, একটু বিনোদন দেওয়ার জন্য প্রতিদিন প্রতিদিন চলে আসি আপনাদের মাঝে আমাদের বিনোদনগুলো নিয়ে। তো ফানি কন্টেন্টগুলো আমাদের দেখবেন আপনারা। আমরাও আপনাদের ভালোবাসার মতো মানুষ হইতে চাই, কিন্তু মামা
পরে মামা এই ব্যবসা দিছে কেটা?
কিনে লাইছি, এটা কিনছে 4 দিন হয়েছে।
কবে একদিন এসে চালা কেটা?
আমি চালাই,
আরে শালা রে, দুনিয়ার সব সাইরা দিয়ে হনে।
হ্যাঁ ওই তো চালানো লাগছে।
আরে শালা রে, গাড়ি কই, মোটরসাইকেল কই?
আচ্ছা বাসায়, বাসায়
দুনিয়ার সব সাইরা দিয়া অনেক ব্যবসা করছে।
না, বাসায় আছে তো গাড়ি।
খারাপ খারাপ না, পারফেক্ট। এতদিন পরে পারফেক্ট কাজ কয়টা গাড়ি
এটা দাম বেড়ে যায় কেন মামা? 1,05,000।
ব্যাটারি কেমন?
ওই যে ব্যাটারি, ব্যাটারি তো ভালো হয়।
বেড়া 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 ওই।
সকাল সন্ধ্যা চলে তো গাড়ি?
হ্যাঁ, সকাল সন্ধ্যায় চলে। আর বুঝা না আমার 400-500 টাকা হলেই।
একারে না খাইয়া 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 করতে পারে 4-5 হইলে তোর না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না।
এটা নগদ মন বালা, দিল বালা, শরীর বালা।
আমি সাহেব বেলায় সব তাহলে কাম হইতো না, তো সাহেব বেললে হইতো না।
হ্যাঁ না
অস্ত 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 খাইতে হইবো, অস্ত অস্ত খাইলে বহুদিন খাইতে পারবাম। আর সাহেব বেললে তো একদিনই শেষ। কই আসলে এতদিন বেটা?
আসলাম তো আমি গিয়েছিলাম, এম দেখতে আসছিলাম
হ্যাঁ, ও দেখি নাই।
আসছি রাস্তা হ্যাঁ বাড়ি করছি আমি।
আলহামদুলিল্লাহ।
এম তো বেঁচে গেছি কেনা।
দেবী ঠিক আছে বাবা।
হ্যাঁ কবে গেছি গা? 7 রোজা গেছি কেন তো বাইরে, 7 রোজা গেছি।
হ্যাঁ
আজকে আবার 3 মাস 3.5 মাস চলতেছে।
আলহামদুলিল্লাহ, ভালো করছে। গুচ্ছ গ্রাম হলো বালের গ্রাম এটা।
এটা আমার সোনার গ্রাম।
হ্যাঁ,
আমার
এই যেটা আমাদের সব হলো বাট পাড়ার 420 পাড়া।
বাইরে যায় বেড়া বাদ
এটাই ভালো হয়েছে।
ইষ্টি টিষ্টি খাইয়া লইছস তো না খাইবি?
না স্টিকার না খাই না, স্টিকার লা খাওয়াইবো তুই রাস্তাঘাটে মিলে যা।
আনালে আনালে তো না।
ওই তো না গিয়া আবার যেখানে লেগে যাবো একবার, মনে করে দু একটা বাউলি বুলি দিয়ে বাইরে হয়েছি মাত্র।
যা খান খাওয়া চালা একদম দুই একটা না 12টা ঘন্টা চালাবি। রাত্রে টিপ হয়েছে মজার টিপ, রাত্রে টিপ হয়েছে মজার টিপ। কারণ রোড আমরা গাড়ি চালাই গেছি, আমরা জানি। মনে করে এই 7টার পর তাই গাড়ি ছুটিব, তারপর বউ লয়ে যাওয়ার পরে গাড়ি আবার তখন গাড়ি ছাড়বো কম, তখন আর সিরিয়াল থাকতো না। তখন থেকে 8টা 9টা 10টা 11টা পর্যন্ত গাড়ি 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 চালাবি, বেশটা বেতন পাবি তখন নিজের গাড়ি।
পরে কেন করে ইয়েটা মনে করে যে ভিতর বার গেলে ভয় করে বেটা, ভিতরে গেলে
কি কি আর ভয়, বেড়া মানুষের কোনো ভয় আছে নাকি?
ভয় দেখা এলা মানুষে এক পাহাড় বন্ধ করে চালান লাগে দেয় না। এই গ্যারেজ বুদ্ধি করে লা বুইয়ার
বেড়া দিত না।
আর বুইয়া এই যাও বুইয়া না করে বুইয়ার গ্যারেজ বুদ্ধি করে লা 10:30 বাজে।
এইটা কয় যে আমার গ্যারেজের সমস্যা, রোডও কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
রোডও কেউ উঠতে মারার সময় আছে নাকি? রোডও উঠতে মারার সময় আছে কেউ?
আর বলে ট্যাগ দে বলে ট্যাগ নাগা মানুষ গাড়ি বলে নাগা।
হেই তো লোক দেখলি আমরা চিনি, কাটা নিবো গা, কাটা নিবো গা, কাটা থাকবে, তো লোক দেখলে চিনি।
হ্যাঁ, এই এখন মামা হেতা লোক নাই, যা এখন আর হেতা লোক নাই গে বাবা, আগে আসলে এক সময়।
এক সময় ছিল, ওখানে এই তো লোকের দিন গেছে,
হ্যাঁ, 5 আগস্টের পরে কিন্তু সব ঝামেলা শেষ।
একটা দিন ওখানে না, এটা দিন গেছে গা, একটা দিন মানায় চালা।
বেরিয়ে যাবো মামা, কিনছি তো দেওয়া হইব ইনশাল্লাহ। আমি দু একটা বাউলি দিয়ে পরে যাবো হইবা, পরের বার দেওয়া হইলে আশা করি খাইতে পারবা।
আমি একদিন কথা কয় তো।
রাস্তা মাটি দিয়েছেন আপনার? মাটি দিয়েছেন, মাটি দিয়েছেন, মাটি দিয়েছেন। হ্যাঁ, নেন গা, হাতে লোক তো কয়জন করছিলেন না কেউ নেন গা। না না, মাইল নিব না তো মাইক কাছে লোকের অভাব নাই মেয়ের। এ আল্লাহ রে, বাইরে দোকানের সামনে কাম পাচ্ছে মেয়ের।
একটা ক্যাপসুলটা গেলে কত কষ্ট বসে থাকা, এটা দেখেন এখন বসে রইলাম। হ্যাঁ, এটি যাও, এটি যাও বাবা।
কই যাবো এটা? না, কই যাবো? সিরিয়াল হোক। দাম ভাড়া কত দিব? একলা গেলে ভাড়া ঘুরাও। আর একটা দুটো লোক হইলে যাবো গা। কার গাড়ি গো? গাড়ি গো পিছে। হ্যাঁ হ্যাঁ।